সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Saimon Sarkar Sujon সংবাদ উপস্থাপনায় যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। জানিয়ে দিচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট। আর বরাবরের মতো সর্বশেষ আপডেট জানাতে আপনাদের পাশে আমি সাইমন সুজন। মুসলিম উম্মা, বিশ্ব রাজনীতি, বাংলাদেশের ভবিষ্যৎ ও সামরিক বিষয়ের সকল ভিডিও পাবেন এখানে। ফাঁপরে পড়ে গেছে দিল্লির মোদী। বাংলাদেশে ওপেনে হচ্ছে ডিফেন্স ইকোনমিক জোন ও হেলিকপ্টার ঘাঁটি। ভাবুন তো, বিশ্বের সর্বাধুনিক কোনো মিসাইলের গায়ে লেখা মেড ইন bangladesh। আকাশে ওড়া কোনো যুদ্ধবিমানের গায়েও বাংলাদেশের নাম জ্বলজ্বল করছে। না, এটা আর কোনো অবাস্তব কল্পনা নয়। বাংলাদেশেই এবার গড়ে উঠছে বিশ্বসেরা সমরাস্ত্রের কারখানা। চীন, তুরস্ক, কাতার সহ বহু দেশ সমরাস্ত্র তৈরিতে বিনিয়োগে আগ্রহ দেখিয়েছে ইতোমধ্যেই। ২৬ জানুয়ারি ২০২৬ bangladesh বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিড়ার নির্বাহী চেয়ারম্যান আশিক চৌধুরী এই তথ্য জানান। মিরসরাইতে আমরা প্রায় ৮৫০ একর জমিকে আজকে থেকে ইয়ারমার্ক করছি। নীতিগত সিদ্ধান্ত হয়েছে, ডিফেন্স ইন্ডাস্ট্রিয়াল জোন হিসেবে এখন থেকে ইয়ারমার্ক হবে। পুরো বিশ্ব এখন এক অনিয়ন্ত্রিত খেলায় মেতে উঠেছে। এর নাম ধ্বংসের খেলা। ইউরোপ থেকে মধ্যপ্রাচ্য, দক্ষিণ চীন সাগর থেকে ভারত মহাসাগর, বঙ্গোপসাগর, সবখানেই বাড়ছে অস্ত্র, বাড়ছে সংঘাত, বাড়ছে অনিশ্চয়তা। আর এমন পৃথিবীতে প্রতিটি দেশ এখন একটি প্রশ্নের মুখোমুখি, নিজের নিরাপত্তা কি অন্যের কারখানার উপর ছেড়ে দেওয়া যাবে? এই প্রশ্ন থেকেই জন্ম নিচ্ছে একের পর এক সিদ্ধান্ত। আর ঠিক সেই জায়গাতেই bangladesh আজ ইতিহাসের এক মোড়ে দাঁড়িয়ে। বাংলাদেশে এবার এমন এক উদ্যোগের কথা সামনে এলো যা শুধু অর্থনীতি নয়, দেশের প্রতিরক্ষা, কূটনীতি ও ভূরাজনীতির মানচিত্র বদলে দিতে পারে। বাংলাদেশে আনুষ্ঠানিকভাবে হচ্ছে ডিফেন্স ইকোনমিক জোন। চট্টগ্রামের মীরসরাইয়ে বিশেষ অর্থনৈতিক অঞ্চলের ভেতর গড়ে উঠবে সামরিক শিল্প পার্ক। যে সিদ্ধান্ত একসময় ছিল সম্ভাবনা, আজ তা রাষ্ট্রীয় নীতিতে রূপ নিচ্ছে। আজকের প্রতিবেদনে তুলে ধরব কেন ডিফেন্স ইকোনমিক জোন করছে bangladesh, চীন, তুরস্ক, কাতার কেন সমরশিল্পে বিনিয়োগে আগ্রহী, ভূরাজনৈতিকভাবে bangladesh কি ঝুঁকিতে পড়তে যাচ্ছে। চলুন একে একে বিস্তারিত জেনে আসি। কোথায় হচ্ছে ডিফেন্স ইকোনমিক জোন? বাংলাদেশের প্রস্তাবিত ডিফেন্স ইকোনমিক জোন গড়ে উঠছে চট্টগ্রামের মীরসরাইয়ে, দেশের সবচেয়ে বড় বিশেষ অর্থনৈতিক অঞ্চল মীরসরাই ইকোনমিক জোনের ভেতরে। এই জায়গাটি শুধু একটি শিল্পাঞ্চল নয়, এটি বাংলাদেশের ভূ অর্থনৈতিক ও ভূকৌশলগত মানচিত্রের কেন্দ্রবিন্দুতে অবস্থান করছে। মীরসরাইয়ের সবচেয়ে বড় শক্তি হল এর অবস্থান।
উত্তরে এটি ঢাকা চট্টগ্রাম করিডরে, দক্ষিণে চট্টগ্রাম বন্দর আর পশ্চিমে বঙ্গোপসাগরের মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর। মীরসরাই থেকে খুব বেশি দূরে নয়। অর্থাৎ যে কোনো সামরিক সরঞ্জাম উৎপাদন হলে কাঁচামাল আনা, যন্ত্রাংশ আমদানি এবং তৈরি পণ্য রপ্তানি সবকিছুই হবে স্বল্প সময়ে ও কম খরচে। এই প্রেক্ষাপটে মীরসরাইয়ে একটি সামরিক শিল্প পার্ক শুধু শিল্পায়ন নয়, এটি স্পষ্টতই একটি কৌশলগত অবস্থানগত বার্তা। সরকারি সূত্র অনুযায়ী মীরসরাই এলাকায় প্রায় ৮৫০ একর জমিতে গড়ে উঠবে এই ডিফেন্স ইকোনমিক জোন। জমিটি আগে ভারতীয় অর্থনৈতিক অঞ্চলের জন্য নির্ধারিত থাকলেও সেই প্রকল্প বাতিল হওয়ায় এই জমি পুনর্ব্যবহারযোগ্য ছিল। কেন ডিফেন্স ইকোনমিক জোন?
প্রতিবছর বাংলাদেশের প্রতিরক্ষা বাজেটের ৯ থেকে ১০% ব্যয় হয় অস্ত্র ও সামরিক সরঞ্জাম কিনতে। মানে বছরে গড়ে ৪,০০০ কোটি টাকার অস্ত্র আমদানি। এই অস্ত্র আসে চীন, যুক্তরাষ্ট্র, তুরস্ক, ফ্রান্স, জার্মানি, পাকিস্তান সহ অন্তত ১৩টি দেশ থেকে। এখন প্রশ্ন হল, এই হাজার হাজার কোটি টাকা যদি বিদেশি কারখানায় না গিয়ে দেশের মাটিতে ঘোরে, তাহলে কি হবে? শিল্প বাড়বে, কর্মসংস্থান বাড়বে, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, প্রযুক্তিগত সক্ষমতা তৈরি হবে। এ কারণেই বাংলাদেশ এবার শুধু অস্ত্র কিনতে নয়, অস্ত্র বানাতে চায় এবং সেই অস্ত্র বিদেশে রপ্তানিও করতে চায়। আমরা অন্যান্য দেশের সাথে টেকনোলজি ট্রান্সফার করব, জয়েন্ট ভেঞ্চারে যাব, তাদের সাপ্লায়ার হব এবং ইভেনচুয়ালি ফেজ টুতে আমরা প্রাইভেট সেক্টরকেও ডিফেন্স ইন্ডাস্ট্রিয়াল প্রোডাকশনে ঢোকানোর ব্যবস্থা করব। সো এভলিউশনে আমরা এখন শুধুমাত্র আমরা নিজেই ইন্ডিজিনিয়াস কিছু টেকনোলজি দিয়ে কাজ করি, বাট আমাদের প্ল্যান হচ্ছে টেকনোলজি ট্রান্সফার, এমপ্লয়মেন্ট জেনারেশন এবং হোপফুলি লং টার্মে বাংলাদেশের জন্য আসলে ফরেন কারেন্সি ইনকাম। আমরা হয়তো এই মিলিটারি ইকুইপমেন্ট এক্সপোর্ট করে, টার্কিতে আপনি দেখেছেন এখন ৮৭ বিলিয়ন ডলার এক্সপোর্ট করে, আমরা মিলিটারি ইকুইপমেন্ট এক্সপোর্ট করে বাংলাদেশে এমপ্লয়মেন্ট জেনারেশন, একই সাথে ফরেন কারেন্সি ইনকাম করব। কেন চীন, তুরস্ক, কাতার বিনিয়োগে আগ্রহী? আকাশ প্রতিরক্ষা সক্ষমতা জোরদারে সামরিক ড্রোন উৎপাদন কারখানা স্থাপনের জন্য চীনের সঙ্গে বাংলাদেশ সরকার থেকে সরকার বা G2G চুক্তি সই হয়েছে। এর আগে গত ৬ জানুয়ারি অর্থ মন্ত্রণালয় Establishment of Manufacturing Plant and Transfer of Technology for Unmanned Aerial Vehicle শীর্ষক প্রকল্প প্রস্তাবের অনুমোদন দেয়। ৬০৮ কোটি ৮ লাখ টাকার এই প্রকল্পের আওতায় ড্রোন ম্যানুফ্যাকচারিং প্লান্ট স্থাপন, প্রযুক্তি আমদানি ও স্থাপনের জন্য এলসি খোলা এবং পরিশোধ বাবদ ৫৭০ কোটি ৬০ লাখ টাকা বরাদ্দ রাখা হয়েছে। নিঃসন্দেহে এটি বাংলাদেশের জন্য অনেক বড় আশার খবর। চীন দক্ষিণ এশিয়ায় নিজের প্রভাব ধরে রাখতে চায়। বাংলাদেশকে তারা একটি আঞ্চলিক নিরাপত্তা অংশীদার হিসেবে দেখে। তাছাড়া বাংলাদেশ যেসব দেশ থেকে অস্ত্র কেনে, তার প্রধান ঠিকানা চীন। চীনের অস্ত্র প্রস্তুতকারী প্রতিষ্ঠান নরিনকো বা অ্যাভিক আগেও বাংলাদেশে সরঞ্জাম দিয়েছে। এখন তারা প্রযুক্তি স্থানান্তরের মাধ্যমে যৌথ উৎপাদনের পথ খুঁজছে। এমনিতেই বাংলাদেশে চীনের বিনিয়োগ বহুমুখী। সড়ক ও রেল সংযোগ স্থাপনে চীনের অর্থায়ন বাংলাদেশে উল্লেখযোগ্য। মোংলা সমুদ্রবন্দর উন্নয়ন ও সম্প্রসারণের কাজও করছে চীন। চীন চায় মোংলাতে আরেকটি বিশেষ অর্থনৈতিক অঞ্চল।
গত বছরের জুনে চীনের বাণিজ্যমন্ত্রীর সাথে বাংলাদেশে আসেন দেশটির ১০০-র বেশি বিনিয়োগকারী। চট্টগ্রামের আনোয়ারায় চীনের অর্থনৈতিক অঞ্চলটি খুব দ্রুত প্রস্তুত হচ্ছে। এখানে চীনের বিনিয়োগ অলরেডি বাড়ছে। মোংলায় তারা যে অর্থনৈতিক অঞ্চল চেয়েছে সে ব্যাপারে সরকার এখনও সিদ্ধান্ত নেয়নি। চট্টগ্রামের পর মোংলা বাংলাদেশের দ্বিতীয় প্রধান বন্দর। কৌশলগত দিক থেকে এই বন্দরের অনেক গুরুত্ব রয়েছে। তবে সামরিক সরঞ্জাম উৎপাদন ও চীনের প্রযুক্তি হস্তান্তরের মাধ্যমে ফাইটার জেট, ড্রোন, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় চীনের বিনিয়োগ হবে মূলত ডিফেন্স ইকোনমিক জোনে। তুরস্ক এখন বিশ্বের শীর্ষ ড্রোন ও সামরিক যান রপ্তানিকারক দেশ। বিশ্বে যুদ্ধের মোড় ঘুরিয়ে দিচ্ছে তুরস্কের সামরিক সরঞ্জাম। বাংলাদেশের সঙ্গে তাদের প্রতিরক্ষা চুক্তি আছে। তারা চায় বাংলাদেশের সমর উপাদান তৈরিতে অংশ নিতে। এমনকি বাংলাদেশের ড্রোন অ্যাসেম্বলি ইউনিটও স্থাপন করতে আগ্রহী এই পরাশক্তি। অন্তর্বর্তী সরকারের সাথে দেশটির রাষ্ট্রীয় প্রতিনিধিদের আলোচনায় তারা এই আগ্রহের কথা বারবার জানিয়েছে। ড্রোন ছাড়াও আকাশ প্রতিরক্ষায় ব্যবহৃত রাডার সিস্টেমও তারা এখানে প্রস্তুত করতে চায়। মূলত বাংলাদেশে এসব উৎপাদন ও অ্যাসেম্বলি ইউনিট উৎপাদন করে বিভিন্ন দেশে বিক্রির লক্ষ্য তাদের। আলাদা ডিফেন্স ইকোনমিক জোনের মাধ্যমে একটি নির্দিষ্ট জায়গায় এদের বিনিয়োগের ব্যবস্থা করতে চায় সরকার। ২০২৫ সালের এপ্রিল মাসের শেষ সপ্তাহে মধ্যপ্রাচ্যের দেশ কাতার সফর করেন প্রধান উপদেষ্টা ড. মোহাম্মদ ইউনূস।
তার এই সফরে কাতার বাংলাদেশে বিনিয়োগে আগ্রহ প্রকাশ করে। তারা বাংলাদেশের সামরিক অস্ত্র তৈরির কারখানা গড়ে তোলার প্রস্তাব দেয়। যদিও কাতার অস্ত্র তৈরি করে না, তবে তারা ডিফেন্স ইনভেস্টমেন্ট ফান্ড দিয়ে বাংলাদেশের সামরিক প্রকল্পে অর্থায়ন করতে চায়। কাতারের বিনিয়োগকারীরা বাংলাদেশ সফরে এসেও তাদের মনোভাব জানিয়ে গেছে। মূলত বন্দর, বিমানঘাঁটি, রক্ষণাবেক্ষণ কেন্দ্র ইত্যাদি বিষয়ে তাদের আগ্রহ রয়েছে। সাম্প্রতিক সময়ে সামরিক শক্তিতে বিশ্বের প্রথম ১০টি দেশের দুটি, দক্ষিণ কোরিয়া ও জাপানও ডিফেন্স ইকোনমিক জোনে বিনিয়োগে আগ্রহী। পাশাপাশি ফ্রান্স, ইতালি ও জার্মানিও আছে এই তালিকায়। বাংলাদেশ কতটা প্রস্তুত? অনেকে ভাবতে পারেন, বাংলাদেশ কি আদৌ এই সক্ষমতা রাখে? উত্তর, হ্যাঁ, ভিত্তি তৈরি হয়ে গেছে। বাংলাদেশ অর্ডিন্যান্স ফ্যাক্টরি বিওএফএ ইতোমধ্যেই তৈরি হচ্ছে বুলেট, গ্রেনেড, রাইফেল, বিভিন্ন সামরিক সরঞ্জাম। এগুলো এখন শুধু ব্যবহার নয়, বরং রপ্তানির সম্ভাবনাও তৈরি করছে। কিন্তু নতুন লক্ষ্য আরও বড়: ড্রোন, মিসাইল, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, আধুনিক সেন্সর ও রাডার। আর এই পর্যায়ে পৌঁছতে দরকার যৌথ বিনিয়োগ, প্রযুক্তি স্থানান্তর, আন্তর্জাতিক অংশীদারিত্ব। ঠিক এখানেই ঢুকে পড়ছে চীন, তুরস্ক আর কাতার। ভূরাজনীতি সতর্ক প্রতিবেশীরা। বাংলাদেশের অবস্থান ভারত, চীন, মিয়ানমার আর বঙ্গোপসাগরের সংযোগস্থলে। আরেকটি অত্যন্ত সংবেদনশীল দিক হল ভারতের উত্তর পূর্বাঞ্চল বা সেভেন সিস্টার্স। মীরসরাই থেকে ভারতের ত্রিপুরা, মিজোরাম ও আসামের সীমান্ত খুব কাছাকাছি। ফেনীর পরই শুরু ভারতের ত্রিপুরা রাজ্য।
এই সীমান্ত অঞ্চলটি ভারতের উত্তর পূর্বাঞ্চলে ঢোকার সবচেয়ে সংক্ষিপ্ত ও সংবেদনশীল প্রবেশপথগুলোর একটি। এই জায়গায় যদি একটি পূর্ণাঙ্গ সামরিক শিল্প গড়ে ওঠে, তাহলে তা শুধু অর্থনৈতিক নয়, ভূরাজনৈতিক শক্তির প্রকাশ। এর মানে নিজস্ব অস্ত্রে নির্ভরতা, কৌশলগত ভারসাম্য, বহুমুখী অংশীদারিত্ব। আর এখানেই শুরু হয় অস্বস্তি, কারণ একটি আত্মনির্ভর প্রতিরক্ষা শিল্প সবসময়ই প্রতিবেশীদের হিসেব বদলাতে বাধ্য করে। অস্ত্র মানেই যুদ্ধ নয়, অস্ত্র মানেই শক্তি, আর শক্তি মানেই নিরাপত্তা, কূটনৈতিক দৃঢ়তা, আন্তর্জাতিক টেবিলে উচ্চকণ্ঠ। সব মিলিয়ে স্পষ্ট বার্তা একটাই, বাংলাদেশ আর শুধু বাজার নয়, বাংলাদেশ এখন একটি স্ট্র্যাটেজিক প্লেয়ার। দর্শক, আপনি বাংলাদেশের ডিফেন্স ইকোনমিক জোনকে কিভাবে দেখছেন? মীরসরাই কি সঠিক জায়গা, নাকি অন্য কোনো অঞ্চল? মন্তব্যে জানান। আজ এ পর্যন্তই। আবারও দেখা হবে নতুন কোনো বিশ্লেষণে। সাবস্ক্রাইব করে Saimon Sarkar Sujon চ্যানেলের সঙ্গেই থাকুন।